আগে একটা বিয়ে হয়েছিল ডিফোর্স হয়ে গেছে এখন আমি আবারও বিয়ে করতে চাই এমন যদি কেউ থাকো আমার নাম্বারটা আমি মুখে বলতে চাই হ্যাঁ বলার আগে বলবো যে তোমরা যদি আমার সাথে যোগাযোগ করো বা আমাকে বিয়ে করতে চাও তাহলে আমি নাম্বারটা বলবো আর আমাকে কিভাবে পাবে সেটাও আমি তোমাদেরকে বলবো নাম্বার সেতু সেতু আমার পরিবারে আমার আম্মু আছে আর কেউ নেই আমার বাবা মারা গেছে আমি গার্মেন্টসে জব করি আমার একটা বিয়ে হয়েছিল আমার ডিফোজ হয়ে গেছে আমার হাজবেন্ডটা ভালো না হাজবেন্ড ভালো না এখন কি এখন বর্তমানে করছেন আমি জব করতেছি আমার রানিং চলতেছে রানিং চলতেছে এখন কি চাচ্ছেন এখন চাচ্ছি যে জবের মাধ্যমে যদি হ্যাঁ আমি চাচ্ছি এখন কি আমি চাচ্ছি যে জব থাকাকালীন যদি ভালো কোনো ছেলে আমাকে ভালোবাসে বা আমাকে বিয়ে করতে চায় আমি তাকে বিয়ে করব এই জন্য আজকে আমার লাইভে আসা হ্যাঁ আচ্ছা কি ধরনের ছেলে চান কি ধরনের ছেলে আমি যেহেতু পরিশ্রম করি আমি চাই যে সেও সুন্দর হোক নর্ম হোক ভদ্র গরিব হোক আমার সমস্যা নাই কিন্তু তার কথাবার্তা ব্যবহার আচার ভালো হোক এরকম একটা ছেলে চাই সে বুদ্ধিমান হোক মোটা না চিকন হোক মিডিয়াম হলেই চলবে আমার আগেটা কেমন পারতো আমার মোটা অনেক ভালো ছিল আ বেশি মোটাও না বেশি চিকন না মিডিয়াম হলেই ভালো হবে ওই আগেরটার গাড়িতে মোবাইল ছিল হ্যাঁ ছিল তো না দেখার কিছু না কিন্তু দুর্ভাগ্য আমাদের তাই দুর্ভাগ্য আপনার হ্যাঁ ডিপোজ দিয়ে দিয়েছে অন্য মেয়ের সাথে পড়া কি আপনি আপনার ভালো লাগে না আপনি কি পোষাইতে পারেন না আমি সবসময়ের জন্য পোষাইতে পারছি সব সবসময়ের জন্য ভালোবাসি কিন্তু ওর নিশাটা ছিল এমনিতেই অন্য মেয়ে দিক এজন্য আমি ডিপোজ দিয়ে দিয়েছি মানে একটা তো পছন্দ হয় না না একটা আসক্ত থাকে না না আমি আপনার প্রতি আসক্ত ছিল না না এখন আপনি কি চলে যাচ্ছেন যে দেশী না মানে বিদেশি সে প্রবাসী होगा देश हो किंतु আমি চাই যে সে ভালো হবে সুন্দর হবে সে অন্য কারো প্রতি আসক্ত থাকবে না শুধু আমাকে বিয়ে করলে আমাকে এই সময় देगा আমার সাথেই থাকবে এরকম একটা ছেলে চাই হ্যাঁ বয়স বয়স আমার বয়স 20 থেকে 22 চলে তার বয়স 25 হলেই আমার চলবে আর আমি চাই আমার থেকে একটু বড় হোক বয়স বুদ্ধিমান যার বয়স ভারী বুদ্ধি সে তো অনেক ভালো বুঝার মতো আর কি মানে তার বয়স বেশি হলে মানে বুদ্ধি আপনার দরকার ওই যে একটা ডিফোজ হয়ে গেছে একটা ছেলেকে বিয়ে শাদি করছিলাম ওর সব সময় অন্য মেয়ের আসক্ত অন্য মেয়েকে নিয়ে থাকে আমাকে সময় দেয় না ঝগড়া দণ্ড থাকে একটা বুদ্ধিমান একটা ছেলে বয়স্ক একটা ছেলে তার বিরান বুদ্ধি অন্যরকম থাকবে সে ভালো মন্দটা বুঝবে আগেরটার তো বুদ্ধি বেশি ছিল কারণ সে বুদ্ধি না থাকলে তো আপনাকে ছেড়ে দিত না সে আপনার রেখে আরেকজনকে নিয়ে এরকম এটা তো বুদ্ধির জন্য হয় না এটা অবুদ্ধির জন্য হয় বুদ্ধি থাকলে আমাকে ছাড়তো না কারণ আমি যে তাকে ভালোবাসতে পারি নাই বা তাকে সময় দিতে পারি এমন তো কিছু না কিন্তু তারপরে নিশা নিশা করতো নিশার ধারে ধারে অন্য মেয়ের সাথে পরে কি করতে এরকম ছিল আমি আপনাকে একটা কথা বলি যেমন আপনি মেইনটেইন না আজকে একটা ছেলে যাচ্ছে আপনার হাজবেন্ড সে দেখ কিন্তু সুন্দর আপনার ভালো লাগছে আপনি বিয়ে করে ফেলছেন কিন্তু এর চেয়ে বেটার যদি কেউ যায় আপনার হাত সামনে দিয়ে একটা ছেলে সুন্দর একটা ছেলে যদি ভালো আমাকে দিত এরকম সবারই মানে ছেলেদের ক্ষেত্রে এটা স্বাভাবিক কথা যে বললেন বুদ্ধিটা কোনো কিছুই না বুদ্ধি যার মাথায় বেশি বুদ্ধি সে কিন্তু আপনাকে আপনার মাথা লবণ মেঘে খেয়ে যাবে তোলা এটাই তো তো বেশি বুদ্ধি চাওয়ার দরকার না আপনি চাইবেন ঠিক না কিন্তু আপনি কিন্তু চালাক আমি কিন্তু বুঝতে পড়তেছি আপনি অনেক চালাক আচ্ছা যাই হোক আপু আমরা প্রতিযোগিতাน একেবারে শেষ করে যাই হাসেন কেন হাসির কি আছে আমি যা বলছি আমি সরাসরি বলি দর্শকদের সামনে আমি সরাসরি বলি তো আমরা প্রতিযোগিতা একেবারে শেষ করে যাই দর্শক দর্শকদের কিছু বলার আছে দর্শকদের উদ্দেশ্য একটা কথাই বলবো আজকে লাইভে আসি যদি কেউ যদি আমাকে আমার কষ্ট বা আমার বেদনা বোঝে তাহলে আমার ভাল জীবন সংগ্রামকে যদি আমার সাথে তোجادজ করবে কিভাবে যোগাযোগ করবে সেটা হলো প্রথম থেকে শেষ পর্যন্ত